তয়া ধৃতা লোকা দেবীত্যাং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় ধাপং নং মাং নিত্যং পবিত্র কুরু চাসনম। বিবস্বতে ব্রহ্মণো ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্ম দায়িন্যে ইদম অর্ঘং নমো ভগবতে সূর্যদেবায় নমো নমো।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো।
কপালে টাকাও মাটিতে রাখো, হাত জোর করে প্রণাম করবে।
পিতা স্বর্গ পিতা ধর্ম।
জবা কুসুম সংকাপসম কাশ্যপেয়ং মহাদ্যুতিম দন্ত্যারিং সর্ব পাপঘনং প্রণতস্মি দিবাকরম নমো সবিত্রে জগদ্রেক চক্ষুষে জগৎ প্রসূতি স্থিতি নাশয় হেতবে ত্রয়ী ময়ায় ত্রিগুণাত্ম ধারিণে বিরঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে নমো ভগবতে সূর্যদেবায় নমো নমো।
চলার পথে ধ্রুব তারা হয়ে সে নয়ন সম্মুখে আজও সে রয়েছে।
ফুল আছে এতে পুষ্পে বিঘ্ননাশায় গণেশায় নমো দাও।
ও চলার পথে ধ্রুব তারা হয়ে সে নয়ন সম্মুখে আজও সে রয়েছে।
আবার ফুল নাও। এতে পুষ্পে আবার ফুল নাও, দিয়ে দাও। আবার ফুল নাও। এদিকান্ত পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্য নমো দিয়ে দাও।
তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো।
আবার এতেকান্ত পুষ্পে ইন্দ্রাদি লোক পালেভ্য নামো দিয়ে দাও। আবার এতেকান্ত পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্য নামো দিয়ে দাও।
পিতা স্বর্গ পিতা ধর্ম।
আবার এতেকান্ত পুষ্পে সর্বেভ্য দেবেভ্য নামো দিয়ে দাও। আবার এতেকান্ত পুষ্পে সর্বাভ্য দেবীভ্য নামো দিয়ে দাও। যে দেবতাকে ভালোবাসো সেই দেবতার নামে ফুল দাও।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা পরম গুরু, তার আশিস নিয়ে এই জীবনের পথ চলা মোর শুরু, পথ চলা মোর শুরু।
সাধন ভোজ্য ভূমি মূল্যায় নামো। ওই যে দেখো কলসির পেছনে ধান আছে, চলো বিছনা পরে ছুড়লেই হবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আবার ফুল নাও। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নামে। দেখো তোমার গীতা, তোমার গীতা দাও। গুড। আবার নাও। এদিকান্ত পুষ্পে সম্প্রদানায় ব্রাহ্মণায় নমো, ভূমিতে দাও বাদিকে।
পিতা স্বর্গ পিতা ধর্ম।
হ্যাঁ এবার বাহাত্তা মাটিতে রাখো। অদ্য ফাল্গুনে মাসি কৃষ্ণে পক্ষে ত্রয়োদশাং তীর্থ। তোমাদের নাম গোত্রগুলো বলো, বলেছো? আচ্ছা, বাবাদের গোত্র কি আছে? হ্যাঁ, ব্রাহ্মণ তো বাৎস্য গোত্র, বাবার নাম বলো।
যত নিজের বুকে নিয়ে এসে আমায় শুধু ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ, গৌতম সান্যাল দেব শর্মণ অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ সচ্ছাদন ভোজ্য ভূমিমূল্য দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায়ং অহম দদানি।
ও আঘাত যত নিজের বুকে নিয়ে এসে আমায় শুধু ভালোবাসা দিয়েছে। হে মোর অন্তর শুধু নিরন্তর তারি ধ্যানে ভরে তোলো।
ভূমিতে দাও। হ্যাঁ, হাত জোর করে বলো।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো,
অদ্য কৃতৈত্বাৎ সচ্ছাদন ভোজ্য ভূমিমূল্য দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই চতুর্থ দিনে শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী যে ভূমিমূল্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায়, আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম।
বাবাকে নমস্কার করো। তো ফাল্গুনে মাসি কৃষ্ণে পক্ষে ত্রয়োদশাং তীর্থ, তোমাদের নাম গোত্র বলো, বলেছ? আচ্ছা, বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্যম সচ্ছাদন ভোজ্য আসন দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণয় অহম দদানি।
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ।
ভূমিতে দাও, দাও, হাত জোর করে বলো।
হায় চিতাতেই সব শেষ।
অদ্য কৃতৈত্বাৎ সাচ্ছাদন ভোজ্য আসন দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু।
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ।
পিতার দিকে তাকিয়ে, হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী যে ভোজ্য আসন দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায়, আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন।
নমস্কার করো। তো ফাল্গুনে মাসি কৃষ্ণে পক্ষে ত্রয়োদশাং তীর্থ, নিজেদের নাম গোত্র বলেছ? আচ্ছা, বাৎসব গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎসব গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয়দত্তম সচ্ছাদন ভোজ্য জল দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায়ং অহম দদানি।
কেন দিস রে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে। কেন দিস রে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে। থাকবে না গায়ে তোর ঝলমলে দানি ওই বেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
হাত জোর করে বলো। অদ্য কৃতৈত্বাৎ বলো অর্ণি কৃতৈত্বাৎ হ্যাঁ এই তো, বাহ। স্বাচ্ছাদন ভোজ্য জল দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। হে পিতা, আমি তোমার সন্তান, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে চতুর্থ দিনে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী ভোজ্য সহিত যে জলদান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে।
ফাল্গুনে মাসি কৃষ্ণে পক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ। তোমাদের নাম গোত্র বলো। বাৎসব গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎসব গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অক্ষয় সর্বকাম ইদম প্রিয়দত্যাম সচ্ছাদন ভোজ্যদীপ দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণয়ং অহম দদানি।
সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়ের যত কিছু হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
হ্যাঁ, জল দাও, জল দাও। হ্যাঁ, জয় হোক, জয় হোক। আচ্ছা, হাত জোর করে বলো। সাচ্ছাদন ভোজ্যদীপ দান কর্মণ অছিদ্রাম মস্তু। হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে চতুর্থ দিনে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী যে ভোজ্যদ্বীপ দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। অদ্য ফাল্গুনে মাসি কৃষ্ণপক্ষে ত্রয়োদশমাং তীর্থ। নিজের নাম গোত্র মনে মনে বলেছ? আচ্ছা, বাৎস গোত্র, বাৎস গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য বস্ত্র দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতাম অর্চিতাম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়ং অহং দদানি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
জলজিতা দাও, হাত জোড় বলো। অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য বস্ত্র দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
হে পিতা, আমি তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে চতুর্থ দিনে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী ভক্তি সুলভ যে ভোজ্য বস্ত্র দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান,
আমাদের নাম গোত্র বলো, বলেছ? আচ্ছা। বাৎস্য গোত্রস্য বেদস্য গৌতম সান্যাল দেব শর্মণ অসৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য তৈজ সাদর অন্ন দান কর্মণ শ্রীবিষ্ণু দেবতাং অর্চিতাম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়ং অহম দদানি।
জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
কৃতৈত্বৎ সাচ্ছাদন ভোজ্য অন্ন দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত শ্রদ্ধানুযায়ী ভক্তিসুলভ যে অন্নদান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা,
চোখ বন্ধ করে এক দৃষ্টিতে দেখো যে তোমার বাবা খাচ্ছে, খাওয়াটা দেখো, দেখতে পাবে।
বাবা মানে অনেক পূর্ণতা।
কৃতই তৎ সাচ্ছাদন ভোজ্য সুমিষ্ট পঞ্চফল দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু।
ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী যে সুমিষ্ট পঞ্চফল দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
চোখ বন্ধ করে দেখো বাবা কোনো ফল খেতে। কৃতৈতৎ সাচ্ছাদন সুমিষ্ট দ্রব্য দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত শ্রাদ্ধানুযায়ী যে সুমিষ্ট দ্রব্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারদের আশীর্বাদ প্রদান করুন।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন।
কৃষ্ণ বক্ষে ত্রয়োদশাং তীর্থ, তোমাদের নাম গোত্র বলেছ।
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আচ্ছা, বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বাৎস্য গোত্রস্য প্রেতস্য গৌতম সান্যাল দেব শর্মণ অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সচ্ছাদন ভোজ্য শয্যা দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতাম অর্জিতাম যথা সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায়ং অহম দদানি। হাত জোড় বলো। অদ্য কৃতৈ তৎ সাচ্ছাদন ভোজ্য শয্যা দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু। হে পিতা, আমরা তোমার সন্তান। আজকের এই শ্রাদ্ধ বাসরে চতুর্থ দিনে শ্রদ্ধার সহিত যে শয্যাদান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। নমস্কার করো।